হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনারা দোয়া আমিও ভালো আছি। তো গাইজ, আজকে আমরা যাইম বাজারও, আপনারা আমরা লগে থাকবা আর আমার চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা সকলে। আপনারা ভাই বন্ধু যারা আছেন তারা লগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর শেয়ার করে দেখবা। মানে আর কি আপনারা কইতা পারেন যে প্রতিদিন একও রাস্তা দেখায়, কারণ গাইজ আমার কাছে কোনো ওয়ে নাই এখন, কারণ চারিদিকে পানি, যার কারণে আর কি আমি আর কোনো জায়গার দৃশ্য দেখাইতাম পারলাম না। পানির কারণে আমি বাড়িয়া যাইতামও পারলাম না, আর দেখাইতাম পারলাম না। কেউ কিছু মনে আনবা না গাইজ। ইনশাল্লাহ বন্যাটা কমক, আপনার লগে প্রতিদিন আমি শেয়ার করবো ভিডিও যেন যাইম। আর পানির অবস্থা খুবই খারাপ, দিন দিন বাড়ের পানি। তো আপনারা আমরা লগে দোয়া করবা। আর অনেকে এনে মাঝে আউরো মাঝে ইসা মাছ ধরা ছোটো ছোটো, মানে আর কি ইসা মাছ আছে ই কারণে মাঝে অনেক মণিপুরি জাল আছে যেটা ওটা দি ধরর অনেক ইসা আর ছোটো ছোটো গুড়া মাছ, ফুটি, টেংরা, মোলা ওটা ধরা ওর। আরও ধোকা খেয়ে যেন এখানে মাঝে নৌকা তালা মারিয়া গেছইন। আমরারও গাইজ একটা নৌকা বানানি দিচ্ছে, আমরা ইনশাল্লাহ বানাইমু, আপনারা দেখাইমু আমরা নৌকা বানানি, আমরারও একদিন হইব। আর ও জায়গাত আমরা বান্ধিয়া থইমু আর বাজারও যাইমু সেই মোলা গাইজ। আর অনেক ভয়ঙ্কর একটা পরিস্থিতি আপনারা লগে শেয়ার করলাম, আপনারা আমরা লগে থাকা দেখাইলাম। ওই ধোকা গাইজ পরিস্থিতি খুবই খারাপ, এখানে হচ্ছে ফাও টিকানি যান না, মানে আর কি ওলা একটা ভয়ঙ্কর পরিস্থিতি গাইজ। ওই ধোকা রাস্তার উপরে দি পানি আইয়র, আর এখানেও কম পানি। আর ও যে সামনে দেখতে পারা হিনো আর কি আপনার কিতা কইতাম ফাও টিকানির ক্ষমতা নাই, টানিয়া লইয়া যায় কি মাঝখানো আর কি। ওই ধোকা মানুষ এরা খুবই কষ্টে। তো গাইজ আপনারা দেখতে থাকুকা। ওই ধোকা আমি আর আমার বন্ধু, আমার বন্ধু কইতে পারেন আপনারা, তাই না আমার লগে চব্বিশ ঘন্টা থাকুন, খেলাইন ফাঁকাইন। ওই ধোকা আমরা যে ভাই যাই দুজন যাই, আরেকদিন ওরা দেখাইছি আপনারা রে। ওই ধোকা তাই নকরে অন্য যাইতাম, আজকে দেখি আইতাম পরিস্থিতি। ও আমরা আইলাম ওইটা আপনার লগে শেয়ার করতাম ভিডিওটা অন্য আইয়া। তো আমরা আইছি তার কথা আইয়া দেখি পানি উফরে দিয়ে ছুটি গেছে। তো গাইজ দেখতে থাকুক আপনারা।
ওই ধোকা গাইজ, পানির অবস্থা খুবই খারাপ। ওই ধোকা কিলা পানি যার, আর পানিটা খুবই ক্লিন, মানে আর কি ইনে একটু গুলা গুলা লাগতে পারে, কারণ রাস্তার উপরে দিয়ে যেহেতু স্পিডে আর এর লাগে একটু হলুদ হলুদ লাগতে পারে, কিন্তু না গাইজ, এটা খুবই ক্লিন। আর ধোকা আমরা একটা স্ট্রাকচার বানানোর চেষ্টা করলাম, গোল বৃত্ত আর কি বানানোর চেষ্টা করলাম। ও দেখা গাইজ, মাছ ধরা ইনো মাঝে একলা পারে না ওটাই, কারণ জাল ধরা অনেক কষ্ট। ছোটো মোটো আমার তো কেউ ফুরু আর কিল ধরতে পারেন না আর কিল, জাল ছুটিয়া যাই গিয়ে দেখবা ধোকা। তো গাইজ দেখা মহিষ, মহিষগুলাই কেন। আর ওই ধোকা গাইজ, একটু লাগে ইঁদুর, কত বড় একটা ইঁদুর দেখতে পারা আপনারা। খোলামেলা থাকক, কই মারার দরকার নাই, ও তার তার আটক যাইব গিয়ে আবার ইন্তনে। ও যে বড় উন্দুর একটা আটে এমন সুন্দর, মানে আর কি। ও দোকা এখন উবাই থাকছে অন হাড্ডি খার অন, মানে আর কি হাড্ডি একটা দিছি এটা মারি।
ও দেখউক্কা খুবই সুন্দরভাবে খায়, অনেক বড় একটা হয় যে ধান খেতর মাঠও থাকে যে ও ওটা উন্দুর একটা। আর গাইজ আপনার লগে ভিডিওটা শেয়ার করতে করতে প্ল্যান হয়ে গেছে। ওখান বাজার থেকে এই আমরা ভাবলাম যে বড়শি পাইতাম। ও ধোকা এখানেও আমরা বিভিন্ন সাইজের আছে, ছোটো আছে, বড় আছে, মিডিয়াম আছে, অনেক বড়ও আছে, শিশাও আছে। ওই দেখো একটা একবারে বড় সাইজ যেটা আর কি এই যে ছোটো ছোটো যে মাছ গুড়া মাছের লাগি সবচেয়ে থাকি বড় যে একটা একটা। আর ও ধোকা শিশা, ও ধোকা একটা আর কি একটু বার পানির নিচে যাওয়ার লাগে আর কি একটু দেওয়া হয়েছে বড়শি। আর ও ধোকা গোল্ডেন কালার বড়শি, এগুলা লন্ডনী বড়শি, মানে আর কি বহুত আগে আমার ছোটো মামাই আনছিলাম। আর ধোকা ফিতা মানে সুতা আর কি যেটা কয়, আর মুই শর্টকাট কইলাই ফিতা আর কি। ও ধোকা একটু লগা বড় বড় গোয়াল মাছ গাগট ওটার বড়ি বড় বড়। আর সুতার বড়ি যে একটা সুতাত লাগাইয়া যে ফালাইন বড়র বড়ি একটা কয়, এই যে মাংস বা কোনটারে ফিসি আর কি বলর লাখান মানে একটাত লাগাইয়া স্যার হয় টুপ দেওয়া হয়। ও ধোকা আমরা একটা বড়র বড়ি ফাতাইছিলাম, রয়ে গেছে একটা খুলো হইছে না। তো গাইজ আপনারা দেখতে থাকুক। ও ধোকা গাইজ রঙিন সুতা, এগুলা একবারে পাতলা সুতা, এগুলা মানে কি শক্ত আর কি লইলে কি ছোটো আর কি লেখো এবারে, এগুলা ছোটো মাছের লাগি। ও ধোকা। তো গাইজ অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের ভাই বন্ধু যারা আছেন তাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে, অনেক কথাবার্তাও বললাম, অনেক খুশি বাসিও ছিলাম। তো নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, আমরা নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা করতেছি। আজকের মতো ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর আমার পুরো ভিডিওটা দেখে যাবেন গাইজ।